নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে সচেতনতার প্রচারে নেমে ছাত্রছাত্রীদের সঙ্গে র্যালিতে হাঁটলেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার সহ প্রশাসনের বিভিন্ন আধিকারিকেরা। বৃহস্পতিবার আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে একটি র্যালি বের করা হয়। শহরের সোনাউল্লাহ বিদ্যালয়ের সামনে থেকে শুরু হয় র্যালিটি। গোটা শহর পরিক্রমা করে শেষ হয় জেলা পরিষদের ভবনের সামনে। জেলাশাসক শামা পারভিন, জেলা পুলিশ সুপার উমেশ খান বাহালে সহ পুলিশ ও প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা র্যালিতে অংশগ্রহণ করেন। এছাড়াও র্যালিতে অংশ নেয় বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। প্ল্যাকার্ড ও ব্যানারের মাধ্যমে মাদক সেবন থেকে দূরে থাকার আবেদন জানান তারা। শহর জুড়ে এই সচেতনতার প্রচার করা হয় এদিন। পরে সকলকে নিয়ে একটি সচেতনতামূলক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এদিন র্যালিতে অংশগ্রহণ করেন জলপাইগুড়ি কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত।
আজকে কি জন্য এখানে সবাই?
নমস্কার, আপনারা জানেন আজকে ছাব্বিশ জুন এটা International Day on Drug Abuse and Illicit Trafficking। তো আজকে আমরা জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে পুরো জেলা জুড়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন কর্মসূচি হচ্ছে। তার মধ্যে আমাদের সকালে একটা ম্যারাথন হয়েছে, তার সঙ্গে এখানে আমরা জলপাইগুড়ি টাউনে আজকে স্টুডেন্টদের নিয়ে এখানে একটা র্যালি হচ্ছে, অ্যাওয়ারনেস র্যালি। তার সঙ্গে আমাদের একটা সেমিনার হবে আজকে জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি হলে। এর সঙ্গে বিভিন্ন থানাগুলিতে প্রত্যেক জায়গাতে আমাদের র্যালি, অ্যাওয়ারনেস র্যালি, স্কুলে বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে, পেন্টিং, ড্রয়িং কম্পিটিশন আছে, কুইজ কম্পিটিশন আছে। তো বিভিন্ন পদ্ধতিতে আমরা যে ড্রাগ অ্যাবিউজের জন্য আমরা এক অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি। আমরা এই যে সবাইকে স্কুল স্টুডেন্টকে নিয়ে করছি, কারণ আমাদের যে স্টুডেন্ট আছে এটা এই নেশার মধ্যে গ্রস্ত না হয়ে যায়, ওর থেকে কীভাবে দূর রাখা যায়, এই জন্যই আমরা আজকে স্কুল স্টুডেন্টকে নিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা বিভিন্ন জায়গাতে করছি। এর সঙ্গে আমরা একটা অনলাইন কুইজ কম্পিটিশনই করছি। তার মধ্যে আমরা গতকাল থেকে শুরু করেছি, বিভিন্ন স্কুল কলেজের স্টুডেন্ট এর মধ্যে পার্টিসিপেট করছে। আজকে সারাদিনই চলবে। তো এই দিনে আজ সারাদিন এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম জন্য সারাদিন পুরো জলপাইগুড়ি জেলা মিলে বিভিন্ন প্রোগ্রাম আছে।
Thank you sir. আজকে কি জন্য এখানে সবাই সামিল হয়েছে যদি একটু বলেন।
আজকে এটা আমাদের ইন্টারন্যাশনাল ড্রাগস অ্যাবিউজ ডে আজকে, তো ওর উপলক্ষে আমরা এটা এসপি সাহেব আজকে একটা প্রোগ্রাম উদ্যোগ নিয়েছেন। তো ওটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হচ্ছে, তো র্যালি হবে। তো এই স্কুলকে চুজ করা হলো কেন কি যেটা স্টার্ট হয়ে ড্রাগসের, যেটা শোনা হয় কি ছোটোবেলা থেকে যদি আমরা হ্যামার করতে পারি যে ড্রাগসের কি কি হানি হতে পারে, মানে যখন বাচ্চা বড় হয় তাহলে ওর মেন্টাল হেলথে, ওর ফিজিক্যাল হেলথে, ওর সোসাইটাল, ওর মানে সব আর ইকোনমিক সব অ্যাসপেক্টে যেরকম একটু আঘাত করতে পারে যদি ড্রাগস অ্যাবিউসে যদি কেউ পড়ে যায়। তো এর জন্য এটা এসপি সাহেব উদ্যোগ নিয়েছেন কি স্কুলকে চুজ করেছেন। আমি কিন্তু খুবই খুশি কি এটা ঠিক এজে, মানে প্রপার এজ, প্রপার জায়গাতে উনি হ্যামার করেছেন। তো এটাই আজকে প্রোগ্রাম হচ্ছে, আমরা এটাই সচেতনতা করতে চাইছি।
Thank.
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।